তো আজ indian bike driving 3D-র ভেতরে গাইস আমি কিছু সমুদ্রের মনস্টারদের সাথে খেলতে চলেছি hide and kill. আর এই গেমটিতে কিছু বেবি মনস্টার অংশগ্রহণ করেছে, যেমন এইখানে সবার প্রথমে আছে এল গ্র্যান্ড মাজা এর বাচ্চা, তারপরে আছে ভয়ানক ব্লু, এরপরে আছে সমুদ্রের সবথেকে বড় তিমি, তারপরে গাইস আছে মেগালোডন শার্কের বাচ্চা, এবং সবার শেষে রয়েছে ভয়ানক ক্রোকোডাইল। তো গাইস এদের সবার সাথেই কিন্তু আমি hide and kill game খেলতে চলেছি। আর এই গেমটি যে জিততে পারবে তাকে একটা সারপ্রাইজ গিফট দেওয়া হবে, আর যাকে আমি ধরতে পারবো তাকে একেবারে সেখানেই মেরে দেব। তো তোমরা এখন শহরের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ো। তো চলো গাইস, সেই সব বেবি মনস্টাররা কিন্তু সবাই লুকাতে চলে গিয়েছে। এখন ভাই আমাকে গোনা শুরু করতে হবে পুরো 1 থেকে 100 পর্যন্ত। 1 2 3।
আজকে তো এই গেমটা আমি জিতবো। আমি এমন জায়গাতে লুকাবো যে আপন তো আমাকে কখনোই খুঁজে পাবে না। আর এই তো আমি এসে লুকিয়ে পড়েছি একেবারে কার শোরুমের ভেতরে। আমার তো মনে হচ্ছে আপন এখানে আমাকে কখনোই খুঁজতে আসবে না।
আমি হচ্ছি ভয়ানক ব্লুপ, আর আমি এমন জায়গাতে লুকাবো যাতে এই গেমটা আমিই জিতি। আর এই গেমটা জিততে পারলে আমি একটা সারপ্রাইজ গিফটও পাবো। তাই আমি এসে সোজা লুকিয়ে পড়েছি এই শহরের একটা বিল্ডিং এর উপরে। আমার তো মনে হচ্ছে সে এখানে আমাকে কখনোই খুঁজতে আসবে না। আরে বাপরে, এই hide and kill গেমটা তো অনেক ভয়ঙ্কর, কারণ আপন তো বলল যে যাকে ধরতে পারবে তাকেই নাকি মেরে দেবে। তাই আমি সোজা এসে একেবারে সমুদ্রের মধ্যে লুকিয়ে পড়েছি। এই জায়গাটাই সব থেকে নিরাপদ, সে আমাকে এখানে কখনোই খুঁজে পাবে না। আরে আরে, যে করেই হোক এই গেমটা আমাকে জিততেই হবে, কারণ এই গেমটা জিততে পারলে আমি একটা সারপ্রাইজ গিফট পাবো। তাই আমি সোজা আপনের পুরনো বাড়ির বাথরুমের ভেতরে লুকিয়ে পড়েছি। এখানে তো আপন কখনোই আসবে না আর আমাকে দেখতেও পাবে না।
আরে এই গেমটা তো আমাকেই জিততে হবে। এখন আমাকে এমন জায়গাতে লুকাতে হবে যেখানে আপন আমাকে কখনোই খুঁজে পাবে না। আর এই তো আমি সোজা এই শহরের একটা পুকুরের মধ্যে চলে এসেছি। আর এখানে লুকিয়ে আমার একদিকে ভালোই হয়েছে, কারণ এইখানে আমি সাঁতারও কাটতে পারছি। মনে হচ্ছে এই গেমটা আমিই জিতবো।
98, 99, 100। তো চলো গাইস, আমার কিন্তু একেবারে পুরো 100 পর্যন্ত গোনা হয়ে গিয়েছে। আর এখন আমাকে তাদেরকে খুঁজে বের করতে হবে। তবে সবার প্রথমে কোথায় খুঁজবো? একটা কাজ করি, সবার আগে আমি আমার সুইমিং পুলের মধ্যেই দেখে নেই, কারণ ভাই তারা কিন্তু আমার এই সুইমিং পুলের মধ্যেও লুকাতে পারে।
তবে আমি তো সুইমিং পুলের মধ্যে চলে এসেছি, কিন্তু গাইস আমি না সুইমিং পুলের মধ্যে কাউকেই দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে ভাই এইখানে কেউ লুকায়নি। তাই চলো গাইস, আমি কিন্তু সুইমিং পুলের মধ্যে থেকে উঠে পড়েছি। এখন আমি একটা কাজ করি, আমার বাড়িটা ভালোভাবে দেখে নেই। এখানেও কিন্তু ভাই কেউ লুকিয়ে থাকতে পারে। তো ওকে ভাই সাব, এখানে তো আমি কাউকেই দেখতে পেলাম না। একবার বিছানার এইখানে দেখে নেই। আর ভাই এটা কি বিছানার এখানেও তো কেউ নেই। তবে আমি একটা কাজ করি, জিমের ঘরে দেখে নেই, জিমে কিন্তু কেউ থাকতে পারে। আরে তবে এখানে তো জিমেও আমি কাউকে দেখতে পাচ্ছি না, আর এখানেও তো কেউ নেই। ভাই মনে হচ্ছে আমার বাড়িতে কেউ লুকায়নি। এখন আমাকে বাইরে গিয়ে দেখতে হবে। তো চলো গাইস, আমি এখন ফটাফট করে বাইরে গিয়ে তাদেরকে খুঁজতে থাকি। তো এই তো আমার কিন্তু এইখানে গাড়িটা রাখা আছে। এখন আমাকে এই গাড়িটা নিয়ে পুরা শহর খুঁজে দেখতে হবে। আর আমি যাকে যাকে দেখতে পাবো তাকে কিন্তু আমি সেখানেই মেরে দেব। আর সবার শেষে আমি যাকে খুঁজে পাবো তাকে একটা সারপ্রাইজ গিফট দেব। তবে চলো গাইস, আমি কিন্তু আমার বাড়ি থেকে বের হয়ে পড়েছি। এখন আমি সবার আগে এই দিকে যাই, দেখা যাক এদিকে আমি কাউকে দেখতে পাই কি না। তো গাইস এই তো আমার সামনেই কিন্তু একটা কার শোরুম আছে। একটা কাজ করি, আমি এই কার শোরুমের ভেতরে দেখে নেই, কারণ ভাই এইখানেও কিন্তু কেউ লুকাতে পারে। আমাকে এখন এই কার শোরুমে দেখতে হবে। তো চলো গাইস, আমি কিন্তু ফটাফট করে এই কার শোরুমের ভেতরে চলে এসেছি। তবে ভাই সাব নিচে কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না। একটা কাজ করি, কার শোরুমের উপরে দেখে নেই, সেখানে কেউ লুকাতে পারে। আর গাইস আমি যেইটা ভেবেছিলাম সেইটাই হয়েছে ভাই, এইখানে তো এল গ্র্যান্ড মাজাইয়ের বাচ্চা এসে লুকিয়েছে। প্রথমে আমি একেই পেয়ে গিয়েছি, এ কিন্তু খুবই ভয়ানক। এখন এই hide and kill গেমের নিয়ম অনুযায়ী আমাকে কিন্তু এখন একে মেরে দিতে হবে। তো চলো গাইস, আমি এখন তাড়াতাড়ি করে এই এল গ্র্যান্ড মাজাটাকে মেরে দেই। তো এখন আমি একটা কাজ করি, এইখানে অনেকগুলা স্টিকি বম লাগিয়ে দেই। তারপরে আমি এই স্টিকি বমগুলা ব্লাস্ট করে দেব, তাহলেই কিন্তু ভাই সে একেবারে শেষ হয়ে যাবে। তো চলো গাইস, আমার কিন্তু স্টিকি বম লাগানো শেষ। এখন একটা কাজ করি, এগুলাকে ব্লাস্ট করে দেই। আর ভাই এইখান থেকে কিন্তু আমি সকল বম ব্লাস্ট করে দিলাম। তো আমি কিন্তু সবার আগে এই এল গ্র্যান্ড মাজাটাকে খুঁজে পেয়েছি। তবে গাইস এখনো কিন্তু আমাকে 4টা বেবি মনস্টারদের খুঁজে বের করতে হবে, তারপর কিন্তু ভাই এই গেমটা শেষ হবে। তো এখন আমাকে আরো জায়গাতে গিয়ে খুঁজতে হবে। তবে গাইস আমি কিন্তু আমার সামনেই এই কনস্ট্রাকশন সাইট দেখতে পাচ্ছি। আর ভাই এইটার ভেতরেও কিন্তু কেউ লুকাতে পারে।
তাই চলো আমি এখন আমার গাড়িটা নিয়ে গিয়ে দেখি যে এইটার ভেতরে কেউ লুকিয়েছে কি না। এই কনস্ট্রাকশন সাইটটা আমাকে খুবই ভালোভাবে দেখতে হবে। তবে আমি জানি এই খোলা জায়গাতে কেউ লুকাবে না। এখন ভাই আমাকে সামনে গিয়ে দেখতে হবে সেখানে কেউ লুকাতে পারে। আর গাইস এই তো আমার সামনে কিন্তু ভাই আমি কিছু পাইপ দেখতে পাচ্ছি। এই পাইপগুলোর মধ্যেও কেউ লুকিয়ে থাকতে পারে। আমাকে এখন এই পাইপগুলো চেক করতে হবে। আরে তবে গাইস এইটা কি, এই পাইপগুলোর ভেতরে তো কেউ নাই, তার মানে এইখানে কেউ লুকায়নি। তবে গাইস এইখানে তো কিছু ভাঙা বিল্ডিংও আছে, এই বিল্ডিংগুলোর উপরেও কিন্তু ভাই কেউ লুকিয়ে থাকতে পারে। তাই চলো গাইস আমি এখন এই বিল্ডিংগুলোর উপরে গিয়ে দেখে নেই উপরে কেউ লুকিয়ে আছে কি না। তো আমি তো এই ভাঙা বিল্ডিং এর উপরে চলে এসেছি। তবে ভাই এইটার উপরে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এইখানে কেউ লুকায়নি। এখন ভাই আমাকে আরো অন্য জায়গাতে গিয়ে খুঁজতে হবে। তবে গাইস আমি এখন একটা কাজ করি, আমি এখন গ্রামের দিকে চলে যাই, কারণ ভাই গ্রামও কিন্তু একটা ভালো লুকানোর জায়গা, আর সেখানেও কিন্তু কেউ লুকিয়ে থাকতে পারে। তো এই তো আমি কিন্তু এই গ্রামের এইখানে চলে এসেছি। এখন দেখা যাক ভাই এইখানে কেউ লুকিয়ে আছে কি না। তবে গাইস আমি তো এই গ্রামের মধ্যেও কাউকে দেখতেই পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে যে এই গ্রামের ভেতরেও কেউ লুকায়নি। তবে চলো গাইস এইখানে পাশেই কিন্তু একটা রেল স্টেশন আছে, সেইখানেও কিন্তু ভাই কেউ লুকিয়ে থাকতে পারে। তো এই তো আমি কিন্তু এই ট্রেন স্টেশনের কাছে চলে এসেছি। তবে ভাই এখন কি হলো আমার, আমি তো আর কাউকেই খুঁজে পাচ্ছি না। এখানেও কিন্তু ভাই কেউ লুকায়নি। ভাই তারা কোথায় লুকাতে পারে? তবে গাইস এইখানে না একটা পুকুর আছে, আমি একটা কাজ করি এই পুকুরে দেখে নেই, এখানেও কিন্তু ভাই কেউ লুকিয়ে থাকতে পারে। দেখা যাক ভাই এইখানে কেউ আছে কিনা। তো গাইস আমি না সামনে কাউকে যেন একটা দেখতে পাচ্ছি, তবে আমি ভাই তাকে খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। ভাই এইটা কে হতে পারে, আমি তো তেমন একটা দেখতেই পাচ্ছি না। আচ্ছা ভাই সাব, তার মানে এইটা হচ্ছে কুমির। কুমির ভাই এসে এই পুকুরের মধ্যে লুকিয়ে পড়েছে। তবে আমি কিন্তু তাকে দেখে ফেলেছি। এখন ভাই আমাকে এই কুমিরটাকেও মেরে দিতে হবে। তাই চলো গাইস আমি কিন্তু এখানেও অনেকগুলা স্টিকি বম লাগাতে শুরু করে দিয়েছি। ভাই সবাইকে একেবারে ব্লাস্ট করে দেব, কাউকে ছাড়বো না। তো আমার স্টিকি বম লাগানো শেষ, এখন এইগুলাকে ব্লাস্ট করে দেই। তো চলো গাইস আমি কিন্তু এই কুমিরটাকেও একেবারে শেষ করে দিয়েছি। তবে গাইস এখন না আমাকে আরো তিনজনকে খুঁজে বের করতে হবে, আর তাদের ভেতরে হচ্ছে ব্লুপ, তিমি আর মেগালোডন শার্ক। তবে এখানে তো গাইস সামনেই কিন্তু একটা পেট্রোল পাম্প আছে, একটা কাজ করি, এই পেট্রোল পাম্পেও দেখে নেই, এইখানেও কেউ থাকতে পারে। তো চলো গাইস, এখন কিন্তু আমাকে এই পেট্রোল পাম্পটাও ভালোভাবে দেখতে হবে। একটা কাজ করি ভাই, আমি সোজা এই ছাদের উপরে উঠে পড়ি, তাহলে আমি উপর থেকেই সবকিছু দেখতে পাবো। তো চলো ভাই সাব, এইখানে কিন্তু আমি উপরে উঠে পড়েছি। আরে তবে গাইস, নিচে তো আমি কাউকে দেখতেও পাচ্ছি না, মনে হচ্ছে ভাই এইখানে কেউ লুকায়নি। তবে এখন তো আমাকে এই ছাদের উপর থেকে জাম্প করতে হবে। আরে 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 ভাই সাব, এইটা কি হয়ে গেল ভাই? আমি তো একেবারে গাড়ির উপরে এসে পড়ে গিয়েছি। আরে কিন্তু এইটা কি অবস্থা হলো আমার গাড়ির? গাড়িটা তো ভাই একেবারে ভেঙে চুরে শেষ হয়ে গেল। ভাই সাব, গাড়ির কিন্তু দরজা, জানালা, গ্লাস সবকিছু একেবারে ভেঙে গিয়েছে। তবে চলো গাইস, এখন আর কি করা যাবে? এখন না ভাই আমি একটা কাজ করি, আমার পুরনো বাড়িতে চলে যাই, সেইখানে কেউ লুকিয়ে থাকতে পারে। তো এই তো গাইস, আমি কিন্তু হচ্ছে আমার এই পুরনো বাড়িতে চলে এসেছি। আর ভাই ভালো হয়েছে, এইখানে কিন্তু আমার একটা কাওয়াসাকি নিনজা ZX-10R বাইকও আছে। এখন আমি এই বাইকটা নিয়ে বাকিদেরকে খুঁজতে পারবো। তবে সবার আগে আমি এখন এই বাড়িটাকেই ভালোভাবে দেখে নেই। আর ভাই নিচে তো আমি এইখানে কাউকে দেখতেই পাচ্ছি না। একটা কাজ করি, উপরে গিয়ে দেখি এখানে কেউ লুকিয়েছে কিনা। আর গাইস, আমি যেমনটা ভেবেছিলাম, এইখানে কিন্তু ভাই আমার বাথরুমের মধ্যে কেউ একটা লুকিয়েছে। আর ভাই সাব, এইটা তো হচ্ছে ভয়ানক মেগালোডন শার্ক। এই শার্কটা ভাই এসে একেবারে আমার বাথরুমের ভেতরে লুকিয়ে পড়েছে। তবে এখন আমাকে এই মেগালোডন শার্কটাকেও ব্লাস্ট করে দিতে হবে। তাই চলো গাইস, আমি কিন্তু এখানেও অনেকগুলা বম লাগাতে শুরু করে দিয়েছি। এখন ভাই আমি এই বমগুলাকে ব্লাস্ট করে দেই। তো চলো গাইস, ফাইনালি কিন্তু ভাই আমি মেগালোডন শার্ককেও মেরে দিয়েছি। এখন তো ভাই আর মাত্র দুইটা বেবি মনস্টার আছে, আর তারা হচ্ছে ব্লুপ আর হচ্ছে তিমি। তবে চলো গাইস, আমি এখন আমার এই বাইকটা নিয়ে তাদেরকে খুঁজে বের করি, কারণ ভাই আমার কিন্তু গাড়িটা একেবারে তখনই ভেঙে গেল। তবে এখন আমি একটা কাজ করি, এয়ারপোর্টের ভেতরে চলে যাই, সেইখানেও কেউ লুকাতে পারে। তো এই তো ভাই সাব, আমি কিন্তু এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। এখন আমাকে এই এয়ারপোর্টের ভেতরটা ভালোভাবে দেখতে হবে। তবে ভাই আমি তো এইখানে তেমন একটা কাউকে দেখতেই পাচ্ছি না। মনে তো হচ্ছে ভাই এই এয়ারপোর্টের ভেতরে কেউই লুকায়নি। আর এই এয়ারপোর্টের ছাদের উপরেও তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো গাইস, এয়ারপোর্টের ভেতরে যেহেতু কেউ লুকায়নি, তাই এখন আমাকে একটা কাজ করতে হবে। আমাকে এইখানে থাকা এই হেলিকপ্টারটা নিয়ে শহরের উঁচুতে গিয়ে দেখতে হবে, তাহলেই কিন্তু ভাই আমি তাদেরকে দেখতে পাবো। আর আমি তো সবার আগেই বলে দিয়েছি যে আমি সবার শেষে যাকে পাবো তাকে আমি একটা সারপ্রাইজ গিফট দেব।
তবে চলো, আমি কিন্তু হেলিকপ্টারের উপরে উঠে পড়েছি। আর ভাই সাব, আমি কিন্তু এইটা চালাতেও শুরু করে দিয়েছি। দেখা যাক ভাই এখন উপর থেকে আমি কাউকে দেখতে পাই কিনা। আরে গাইস, তবে এইটা কি ভাই, মনে তো হচ্ছে সামনের বিল্ডিংটাতে কেউ একটা রয়েছে। এখন আমাকে দেখতে হবে যে এইখানে আসলে কে আছে। আচ্ছা ভাই সাব, তাহলে বিল্ডিং এর উপরে এসে ব্লুপ লুকিয়ে পড়েছে। ভাই ব্লুপ তো খুবই ভালো জায়গাতেই লুকিয়েছে। তবে শেষ পর্যন্ত কিন্তু আমি একে খুঁজে বের করে ফেললাম। এখন তো ভাই আমাকে একেও ব্লাস্ট করে দিতে হবে। তবে গাইস, ব্লুপ যেহেতু ধরা পড়ে গিয়েছে, তাই এখন কিন্তু ভাই তিমিই হয়ে গিয়েছে এই গেমের উইনার। এখন তো ভাই তিমিই পাবে সেই সারপ্রাইজ গিফটটা। তবে সবার আগে তো আমি এইখানে এই ব্লুপটাকে আগে ব্লাস্ট করি। তো চলো গাইস, আমার কিন্তু মোটামুটি স্টিকি বম লাগানো শেষ। এখন ভাই ব্লুপকেও ব্লাস্ট করে দেই। তো চলো গাইস, ব্লুপ কিন্তু ব্লাস্ট হয়ে গিয়েছে। তবে গাইস, এখন কিন্তু আমাদের এই গেমের উইনার মানে হচ্ছে তিমিকে খুঁজে বের করতে হবে। তবে ভাই তিমি কোথায় লুকাতে পারে সেইটাই তো এখন আমাকে ভাবতে হবে, কারণ সে তো এখনো জানে না যে সে এই গেমটা জিতে গেছে। তবে গাইস, আমি না এখন একটা কাজ করি, সমুদ্রের দিকে চলে যাই, সেইখানে তিমি লুকাতে পারে। তো চলো আমি এখন আমার বাইকটা নিয়ে সোজা সমুদ্রের দিকে চলে যাই, কারণ ভাই সাব সমুদ্রের দিকে কিন্তু আমি একবারও যাইনি। এখন ভাই আমি ফটাফট করে চলে যাই। তবে গাইস, তোমরা যারা যারা এখনো এই ভিডিওটাতে লাইক করোনি তারা তারা প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর আমার এই নতুন চ্যানেলটাকে সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস দেখো, কিছুক্ষণ পরেই কিন্তু আমি চলে এসেছি এই সমুদ্রের জায়গাতে। এখন তো ভাই আমাকে এইখানে ভালোভাবে দেখতে হবে। তবে গাইস, আমি তো এই সমুদ্রের ভেতরেও তো ভাই আমি তিমিকে খুঁজে পাচ্ছি না। তবে ভাই তিমি কোথায় লুকাতে পারে সেইটাই তো আমি বুঝতে পারছি না। এই সমুদ্রের ভেতরে তো ভাই আমি তিমিকে দেখতেই পাচ্ছি না। আরে তবে এইটা কি? এইটা তো ভাই এল গ্র্যান্ড মাজা আর ব্লুপের বাবা।
আরে এই আপন, অনেক হয়েছে তোর এইসব খেলা, এখন তাড়াতাড়ি করে তুই আমার বাচ্চাকে আমার কাছে এনে দে। আরে সাথে আমাকেও আমার বাচ্চা এনে দে, না হলে আমি তোকে একেবারে জ্যান্তই গিলে ফেলবো।
আরে গাইস, এইবার আমি কি করব ভাই? তাদের বাচ্চাকে তো আমি স্টিকি বম দিয়ে মেরে দিয়েছি।
তোর এত বড় সাহস, তুই আমাদের বাচ্চাদেরকে মেরেছিস?
আরে না।